মোবাইল দিয়ে এক মিনিটে এসএসসি দুই হাজার পঁচিশ বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দেখুন, মাত্র এক মিনিটে। সর্বপ্রথম ঢাকা বোর্ডের ওয়েবসাইটে চলে আসবেন, তারপরে এখান থেকে আপনারা এখানে চলে যাবেন, এই যে রেজাল্ট জেএসসি এসএসসি এইচএসসি, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে হচ্ছে প্রথমে নেম অফ বোর্ড, ঢাকা হলে ঢাকা, বরিশাল হলে বরিশাল, সেটা দিয়ে দিবেন। সব কিছু এখানে ওকে আছে, জাস্ট এখানে টাইপ অফ রেজাল্টের জায়গায় ইন্ডিভিজুয়াল দিয়ে দিবেন। তারপর এখানে আপনার রোল নাম্বারটা দিয়ে দিবেন, তারপর রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। তারপর নিচের দিকে একটা ক্যাপচা আছে, সেটা এখানে পূরণ করবেন। জাস্ট এক মিনিট, ভিউ রেজাল্টে ক্লিক করবেন, এক মিনিটের মধ্যে আপনার হচ্ছে এক মিনিটও সময় লাগবে না, আপনার ফলাফল দিয়ে দিবে। ফলাফল যদি এক থাকে তাহলে আগের মতনই দেখবেন, আর যদি বাড়ে কমে সেটা তো দেখবেনই এখানে। এই গেল একটা নিয়ম। আরেকটা নিয়ম সেটা আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে। এখানে প্লে স্টোরে এসে সার্চ করবেন, আপনার প্লে স্টোরে এসে সার্চ করবেন এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, এই অ্যাপটা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে, ওপেন করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন, খুবই সহজ, এক মিনিটও সময় লাগবে না। আসার পরে যে ফল পুনরীক্ষণ, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের যে ফল পুনরীক্ষণ, এখানে ক্লিক করবেন। যেহেতু এটা বোর্ড চ্যালেঞ্জ, দুটো অপশন আসবে, একটা হচ্ছে পদ্ধতি, একটা হচ্ছে ফলাফল। ফলাফলে ক্লিক করবেন, বোর্ড সিলেক্ট করবেন, যে কোনো বোর্ড, মাদ্রাসাও আছে, টেকনিক্যালও আছে, বরিশাল সিলেক্ট করবেন। একটা অ্যাড আসবে, কিছু সময় নিবে, একটা অ্যাড আসতে পারে। অ্যাডটা শেষ হলে ক্লোসে ক্লিক করে দিবেন, ক্লোসে ক্লিক করে দিবেন। এখনও এখানে ফল আসে নাই, তাই এখানে দেখাচ্ছে লেখা রবিবার দশটায়, দশ আগস্ট সকাল দশটায় ফলাফল দিবে। দশটার পরে এখানে হচ্ছে ফলাফল দেখতে পারবেন খুব ইজিলি। সব কিছু এখানে দেওয়া আছে, এ টু জেড যা দরকার আছে সব এখানে দেওয়া আছে। অর্থাৎ আগামীকালকে, অর্থাৎ আজকে দশটার পরে আপনারা এখানে ফলাফল দেখতে পারবেন খুব সুন্দরভাবে, খুব ইজি। ইজি দুইটা ওয়ে শিখিয়ে দিছি। মেসেজ টেসেজ ওটি ঝামেলা, হ্যাঁ ফোনের টাকাও কাটবে, আর দেখা গেছে পাঁচ টাকা দশ টাকা এক একটা মেসেজ এরকম করে কাটবে পাঁচ টাকা করে। আরও ঝামেলা হচ্ছে, দেখা গেছে যে মেসেজ সবাই পাঠাইতেও পারে না, কিন্তু আপনি যদি নিজেরটা নিজে চেক করে নেন ইন্টারনেটের মাধ্যমে, খুব ইজিলি চেক করতে পারবেন, খুব সহজ উপায়ে, সহজ নিয়ম। দুইটা নিয়ম দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে ওয়েবসাইট থেকে, একটা হচ্ছে অ্যাপস থেকে, ঠিক আছে। আবার যদি কেউ মেসেজের মাধ্যমে জানতে চান সেটাও জানতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটা, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, এটাই রিকোয়েস্ট। আল্লাহ হাফেজ।